Assalamu আলাইকুম Right নাও I'm going to make a long sentence on future indefinite. Uh, so, I will make a long sentence step by step practically. So, let's dive in. আমাদের বাক্যটি হচ্ছে আমি আগামী কাল সন্ধ্যায় একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করব এবং তারপর একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বন্ধুদের সাথে আলোচনা করব সো লেটস ডু ইট আমি অংশগ্রহণ করব আই উইল পার্টিসিপেট আমি আগামীকাল কাল অংশগ্রহণ করব আই উইল পার্টিসিপেট টুমরো আমি আগামী কাল সন্ধ্যায় অংশগ্রহণ করব

একটি প্রোগ্রামে একটি অনুষ্ঠানে অংশগ্রহণ করব এবং তারপর একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বন্ধুদের সাথে আলোচনা করব so the complete sentence is i will participate in a program tomorrow evening and later discuss an important matter with my friends so let's practice this way step by step uh, you can make a long sentence with this process assalamu alaikum